কোনো সুবিধা করতে পারতেছি না। গ্রামও আইলাম, কিন্তু কইরকম কোনো মেয়ে তো আমার চোখের সামনে পড়তেছে না যে মেয়েটারে নায়িকা বানান যাইব। সারা জীবন করছি প্রোডাকশন ম্যানেজার, ছবির প্রোডাকশন ম্যানেজার, ওই খালি 2 নম্বরই চিন্তা ভাবনা করছি, 2-3টা প্রডিউসারের হতা হালাইছি, টিয়া কামাইছি, কিন্তু ওই টাকা তো এখন নাই, শেষ হয়ে গেছে। এখন আমার ইচ্ছে হইলো অনেক অযোগ্য ভোলা বানায় ছবি বানায়, কিউটিপ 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 ছবি। ইরে বেটা, যে যুগে 200 টাকা খরচ করলে একটা মাইয়া মানুষ পাওয়া যায়, এই যুগে ফেমের ছবি বানাস। হ্যাঁ, এখন নেটে ইউটিউবে অনেকে হাফ মানে উল্টা পুল্টা ছবি দেখতেছি, যেগুলা মা বোন দেখা সম্ভব নয়, এগুলো অনকার পোলাপানে দেখতেছে। সারাদিন মোবাইল গুতায় সারা বিশ্ব ঘুরতে আছে, এই 3 ঘন্টা তোর হলে ঢুকবে এটি দেখার জন্য। আর কস ছবি কেন চলে না? আরে এখনো সময় আছে, কমেডি ছবি বানা, হাসির ছবি বানা, ভালো ভালো আর্টিস্ট নিয়ে, পুরোনো আর্টিস্টদেরকে নিয়ে ছবি বানা। এখন যে আর্টিস্টনেস ছবি দেখলে মনে হয় মিউজিক ভিডিও চলতেছে, কাউকে চিনি না, এরা কারা, এরা কারা ফিল্মে ঢুকছে, ফিল্ম কেমনে দেখবি? এত সোজা, 2.5 ঘন্টা হলের মধ্যে লোক বসায় রাখবি। আরে বেটা, আগে ছবি বানাইতো কে? হল বৈশা মানুষ ছবি দেখতো, আনন্দ করতো। ছবি বানাইতো সত্য সাহা, গাজী মাজহারুল আনোয়ারের গল্প, তারপরে সুবল দাস কত সুন্দর গান লিখতো, তারপরে Momtaz Rahman Akbar, Delwar Jahan Jhantu, FI Manik, MB Manik, Shibli Sadiq, ওনাদেরকে ফলো কর। ওনারা কি সুন্দর সুন্দর ছবি বানাইতো, ছবি মানুষ দেখতো, মা বোন দেখতো, ওনারা আমাদেরকে নিয়ে মেকিং করতো। এরে বেটা, আমরা কি এখন বুড়ো হয়ে গেছি? এ বেটা, নজর করি দেখ, কোটি কোটি ভক্ত আছে আমাদের। তোরা ফিল্মের পুরান আর্টিস্ট নেস না, কুতুল লইয়া নাস সিরিঙ্গি মাছের মতো টপকে। আর শিখছিস কি? রেডি অ্যাকশন কাট, এ তিনটা আমিও শিখছি। তোমরা যদি ছবি বানাইতে হারো তো আই কিল্লে হাইতাম না। ক্যামেরাম্যানের দায়িত্ব দিয়ে অনেকে ছবি বানাইতে আছে, নিজে কিছুই বুঝে না। আমিও ক্যামেরাম্যানের দায়িত্ব দিয়ে ছবি বানাবো। আমি তো একসময় প্রোডাকশন ম্যানেজার আছিলাম, এফডিসি সম্বন্ধে আমার আইডিয়া আছে। এখন আমি যেহেতু একটা ছবি মোটামুটি পাইয়া গেছি, কথাবার্তা চলছে, আজকে তার অফিসে যাই, কিন্তু খালি হাতে তো যাওয়া দিত না। এ যুগে খালি হাতে গেলে ছবি দিব না। কি করতে হইব? অনেকে মেয়ে টেয়ে নিয়ে প্রডিউসারকে ফটাইয়া ছবি দিচ্ছে। এই আমি একটা মেয়ে খুঁজি, এই গ্রামে যেহেতু আইছি, একটা মেয়ে খোঁজ করি বাইর করুম, মেয়ে লই যাই ছবি হাত করিয়া এলাম। ইয়ার পরে আমি কমু রেডি অ্যাকশন কাট।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান। হাইট ঠিক আছে, চেহারাও ঠিক আছে।
আপনি আমাকে এভাবে দেখছেন কেন?
না আমি তো ফিল্মের লোক, একটা নায়িকা খুঁজছিলাম।
ও মা, আপনি ফিল্মের লোক!
হ্যাঁ
আল্লাহ, দেখি দেখি আপনাকে একটু। আমার না অনেক ভালো লাগছে আপনার সাথে দেখা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি গ্রামে আসছি, তোমাদের একটা ফিল্মের নায়িকা দরকার তো নায়িকা খুঁজতেছি। <laughs> তুমি সিনেমায় কাজ করবা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাকে কেমন লাগে?
খুব ভালো লাগতেছে। <laughs> হ্যাঁ,
তাই? আচ্ছা, আপনি ওই যে শাবনূর, মৌসুমী আপু এদেরকে চিনেন?
শাবনূর মৌসুমী, হ্যাঁ রে, কার সাথে কি বলে, এদের কথা আমি সুযোগ করে দিছি। শুধু এদেরকে না, শাবানা, ববিতা, টগরি, সুজাতা, যত নায়িকা আছে এরা সব তো আমার হাতের রূপ দিয়ে আইছে।
ও মা,
আমি ফিল্মের পুরান লোক না, এখন নতুন করে আবার ছবি বানাতে চাচ্ছিলাম আর কি।
তাই?
যাক, তোমার নামটা কি?
ও, আমার নাম সামিয়া।
সামিয়া। চিত্র না, এ নাম হবে না, সামিয়া চাঞ্জিনা, সামিয়া থেকে চাঞ্জিনা, চাঞ্জিনা। তোমার নামটা আমরা একটু চেঞ্জ করে দিব, বুঝছো? কারণ ফিল্মের নাম তো অনেক নায়িকার নাম অরিজিনাল নাম নাই, জান সাবার নাম রত্না, এরকম সবার নাম, শাবনুরের নাম নুপুর, চেঞ্জ আছে বুঝছো, অরিজিনাল নাম নাই।
আচ্ছা। আহ আহ
তো তোমার নাম আমরা চেঞ্জ করে দিব। আর যদি একটা ছবি তোমার হিট হয়ে যায়, টেকা টেকা। এখন তুমি এফডিসি, আমাদের এফডিসি ছিল মানে আমরা যেখানে ছবি করি, আচ্ছা ওইখানে আমাদের নায়ক নায়িকারা সব আসে, ওইখানে শুটিং হয়। ওইখানে তুমি প্রথম ঢুকবে একটা রিক্সায়। একটা ছবি রিলিজ হয়ে গেলে মোটামুটি একটা পরিচিত হয়ে গেলে কিছু শিল্পপতি, কিছু পয়সাওয়ালারা তোমার পিছিয়ে ধ্যান ধ্যান করে ঘুরবো। তখনও তোমার ওই ছবি রিলিজের পরে তুমি এফডিসিতে ঘুরবা, মার্সিডিজ গাড়ি, মার্সিডিজ গাড়ি দিয়ে ঢুকবা। তখন তোমারে মানে প্রোডাকশন বয় যারা আছে ওরা ম্যাডাম ম্যাডাম বলবে, ম্যাডাম ম্যাডাম, নাম কি বলবা?
সামিয়া।
সামিয়া। এখন তুমি সামিয়া, তখন হয়ে যাবে ম্যাডাম। তো যাও, তুমি এখন সময় আছে আমার সাথে একটা অফিসে যেতে পারবা, মানে যিনি ছবি বানাবে প্রডিউসার, আমি এলাম Director, তার অফিসে যাব।
ও হ্যাঁ, আমি যেতে পারবো।
এখন সময় আছে তোমার হাতে?
হ্যাঁ, সময় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার হাইট টাইট ঠিক আছে? হ্যাঁ সব ওকে আছে, হ্যাঁ thank you. চলো।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওরা তো অনেক পুরানা তো ঘটনা এতে গল্প টল্প কি আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাহিনীটা হলো, আমার তো জানেন সেই গ্রাম বাংলার করুণ কাহিনী, মা বাবাকে নিয়ে কাহিনী, এটা বাস্তব কাহিনী আমার।
কান্নাহাটি কান্নাহাটি।
হ্যাঁ হ্যাঁ, কান্নাকাটির। আর দর্শক যদি সিনেমা হলে ঢুকে কানতে কানতে চোখের পানি ওনাদের বেরিয়ে জায়গা।
আচ্ছা, ওই নাচ গান নাই?
নাচ গান আছে, তবে স্যাড।
হ্যাঁ, স্যাট স্যাট মানে কি দুঃখের গান?
হ্যাঁ হ্যাঁ, দুঃখের গান।
না না, দুঃখের গান, দুঃখের গান শুনতো না, এ গান লাগবে জাকা নাকা জাকা নাকা জাকা নাকা। আচ্ছা, তারপরও আমি আপনার সবই একটা দেব, কোনো অসুবিধা নাই, একটু যোগাযোগ রাখবেন আর কি। আচ্ছা, নায়িকা নায়িকা কি নতুন তো সুন্দর তো নায়িকা?
আচ্ছা ঠিক আছে। আরে নতুন তো হবে না আমার কাছে, সে পুরাতন নায়িকা। আরে নতুন নায়িকারা তো অভিনয় জানে না, সেট করতে পারে না, কান্নাকাটি করতে পারে না।
তার বেশি খান্না করলে লাস্টে তো হাত তো অফিসে বলবো হানান পড়িব।
আরে না, সারা দেশে আমার একটা জনপ্রিয়তা আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে
ঠিক আছে, ওই আগামী সপ্তাহ I phone দিয়ে ফোন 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 ওই হ্যাঁ মিস কল দিলে।
আপনার নাম্বার আমার কাছে আছে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কান্না খাটি ছবি, গ্রাম বাংলার ছবি, মানুষ অ্যাকশন ছবি, এখন এটা জাকা নাকা জাকা নাকা জাকা নাকা জাকা নাকা।
এই দেখো নায়িকা, এটা হইলো প্রডিউসারের অফিস, দেখছো বিশাল। তোমাকে নিয়ে গেলে একটা ছবি আমি পাবোই, এবার আর আমার ছবি হাতছাড়া হবে না। আসো আসো।
এই বুঝে আমার ছবিটা হারাইলাম। প্রডিউসারের কাছে মেয়ে নিয়ে যাইতেছে, আর এই প্রডিউসার আমাকে কেনই বা ছবি দিবে? এত কষ্ট করে এই ছবিটা জোগাড় করলাম, তা বুঝে আমার হাত ছাড়া হয়ে গেল। এখন কি যে করি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, বালা আছি।
নায়িকা, নায়িকা।
আরে বইয়ো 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 বইয়ো, নায়িকা।
হ্যাঁ,
আচ্ছা বইয়ো বইয়ো। কি নাম তোমার?
আমার নাম হলো কুতুবউদ্দিন।
আচ্ছা, তোমার দরকার, তোমার দরকার। আরে ইবে হন নায়িকা না?
চিত্র নায়িকা নতুন,
আচ্ছা নায়িকা ঠিক আছে অবশ্য। তোমার গল্প গল্প কিরকম?
তোমার পছন্দ হয়েছে?
ভাইয়া ওনার চেহারা এরকম কেন?
ওনার চেহারা এরকম কেন? ওই কি বলো, উনি ছবির প্রডিউসার, ওনার চেহারা যদি চিড়িয়াখানা বান্দরের মতো হয় তাও কিচ্ছু না, কারণ উনি ওনার কাছে টাকা আছে, উনি যোগ্য ব্যক্তি। প্রডিউসার মানে বিশাল ব্যাপার। ভাইয়া বলো, ভাইয়া বলো।
ভাইয়া
সরি, মনে কিছু নিয়েন না, মানে
না তোমার চেহারা দরকার কি, তোমার টাকার দরকার।
ও যা
এই উল্টা উল্টা কথা বললে এসব নায়িকা বাদ বাদ দিব বাদ।
না না
ভাইয়া ভাইয়া সরি ভাইয়া,
সরি বলছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আরো কাছে আসো, আরো কাছে।
আপনি কিছু মনে করবেন না।
একটু কাছে আসো।
দেখো চিটাগাংয়ে আমার মানে শিপের ব্যবসা, শিপ বুঝো, জাহাজ জাহাজ জাহাজ।
জাহাজের ব্যবসা।
ও
একখান জাহাজ যদি লই 100 কোটি 200 কোটি, হাড়ি কুড়ি বেচিলে 700 কোটি 800 কোটি, কোটি কোটি দিয়ে।
উনি 20টা ছবি বানাবে এক লর্ডে, তুমি যদি 5টার নায়িকা হইতে পারো টাকা টাকা।
আচ্ছা তোমার ছবির গল্প কি?
আমি যে ছবি বানামো কিউটিপ, এই যুগের যারা আগের শিল্পী টিল্পী আছে পুরনো আর্টিস্ট কিচ্ছু নেবো না, কোনো কৌতুক শিল্পীও নেবো না, এই যুগের নাচানাচি, I am a disco dance, নাচানাচি ফাটাফাটি।
আরে আর ফিল্মের গান তাই বোধ ওই হেলিকপ্টার করে নায়িকা আইব, নায়িকা স্কুটার করে যাইব, নায়িকা স্কুটার চালাইব, আর নায়ক পিছিয়ে বই যাবে, নায়িকারে বেড়াই ধরিব। Dance romance, dance romance.
Sir একটা বড় ক্যারেক্টার আছে, মানে নায়িকা দুলাভাই, এই চরিত্রটা আপনি করবেন।
আচ্ছা
এই চরিত্রের মধ্যে আপনি নায়িকারা জড়াই ধরবেন, মিশা সওদাগর যেভাবে জড়াই ধরে না এইভাবেই আপনি জড়াই ধরবেন, আনন্দ করবেন, ফুর্তি করবেন। এই ক্যারেক্টার অন্য লোকের কেন দিব? টাকা খরচ করবেন আপনি, নায়িকা ধরবেন আপনি।
ও অসুবিধা নাই, টেয়া দিলে আর যাইব, গুলো দিলে আর জক লাভ হলে আর জক।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ এটিএম হাট তো চিনো, এটিএম হাট।
হ্যাঁ টাকা উড়ায়।
হ্যাঁ আচ্ছা রাখা রাখা, তোমার হাতে দিল তো না, তোমার দিলে হ্যাঁ এটিএম হাট টিয়া ব্যাংকতে ঢুকাই দিও, তুই ইন্দি এই বুথত ঢুকাইবে আর পিন নাম্বার আর তোর মোবাইলে হো দিম, ঠিক আছে? নায়িকা পছন্দ হই, তবে
এই স্যার একটু টিপে দাও, শরীর টিপে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কারা বালা নায়িকা নাই নে,
আম্মু আস্তে আস্তে শুরু হয়েছে।
কমপক্ষে 7 বাই ফেলা আইব।
7টা আপনার পরশ ছবিতে মেয়ে আর মেয়ে,
হ্যাঁ না পুরুষের দরকার নাই, পুরুষ আমি দরকার একজন।
আপনি খালি অভিনয় করবেন, অসুবিধা নেই।
স্যার, আমি নায়িকা হয়ে গেছি।
হ্যাঁ নায়িকা আর কার সিমিটা সিমিটা
ভালো করে টিপে দিব। শুটিং শুরু হইতেছে কালকে, ছবির মরদ সবাই থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ মর ইবার হন
মরদ মানে ছবির উদ্বোধন শট, মানে স্টার্টিং
তোর উদ্বোধন উদ্বোধন তো হানা, ডাইরেক্ট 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 ডাইরেক্ট।
হয়েছে কালকে শুটিং, ঠিক আছে?
আর কা হতা হয় মানে ওয়ারা শুধু তালি লই আইস।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আসি।
হ্যাঁ আচ্ছা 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 ওকে।
আসো নায়িকা।
আমার কথা একটু স্মরণ রাখবে আর কি।
আচ্ছা ঠিক আছে, আমি নায়িকা হয়ে গেছি। তাই না? আচ্ছা মা, তুমি এত সেজেছো কেন?
হ্যাঁ, এই আমি নায়িকার মা বলতে একটা কথা আছে না?
তুমি নায়িকার মা, তুমি তো আমার থেকেও বেশি সেজেছো। মানুষ কি বলবে যে নায়িকার চেয়ে নায়িকার মাই বেশি সেজেছে।
এই মানুষ কি বলবে? শোন, নায়িকা তুই আর আমি নায়িকার মা, আমার বেশি স্বাস্থ্য হয়।
আচ্ছা ঠিক আছে চলো।
চল যাই।
হ্যাঁ আসেন। হ্যাঁ প্রডিউসার সাহেব, স্যার এটা হইলো নায়ক।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
এ আমার পুরনো, হ্যাঁ হ্যাঁ,
ভালো করে করবে, ভালো করে করবে, জরা ধরবে, জরা ধরবে।
ইনশাল্লাহ।
আমার বোনের ছেলে, আমার বোনের ছেলে ভালো করবে।
আচ্ছা
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, সেরা ঠিক আছে, সেরা ঠিক আছে।
হ্যাঁ, এ কিভাবে পরে ধরবে একটু দেখাই দেন তো, নায়িকারা কিভাবে ধরবে।
একটা বেড়া ধরবে, বেশি করে বেড়া ধরবে। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এইভাবে বেড়া ধরবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে ওকে ঠিক আছে।
হ্যাঁ, এই নায়িকা আরেকজন কই? এই নদী, এ আমার আরেকটা নায়িকা কোথায়? দুইটা নায়িকা তো আজকে আসার কথা। নদী, এ এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ স্যার, এই যে আরেকজন নায়িকা, নায়িকা ওনার দিকে একটু তাকো না। এই যে প্রডিউসার,
মুড্ডু হালা কে
এ একটু হাসো হাসো হাসো।
ওমা তুমি আসিতে লেখা
না ঠিক মতো করবে, নতুন আইছে তো, একদম গ্রাম থেকে আনছি, অজপাড়া গ্রাম থেকে নায়িকা আনছি।
তুই ইবে বাদ দাও, এটা বাদ দিয়ে আর কে ভাড়া দাও, আর গাড়া দিব কই।
আচ্ছা ঠিক আছে। এই নদী, তুমি এক কাজ করো, প্রডিউসারকে নিয়ে ওই চেয়ারে বসো, যাও যাও যাও। হ্যাঁ ready, camera action. Cut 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 cut. হচ্ছে না তো ভাগিনা, তুমি আমার বোনের ছেলে না, থাপড়াইয়া দাঁত ফালাই দিতাম।
আচ্ছা মামু কিভাবে করবো একটু দেখাই দেন।
প্রডিউসার শুনবে আবার কইব গোষ্ঠী সব ঢুকাইছে না। শোনো তুমি এইভাবে আমার দিকে দেখো, এই যে এই যে, তারপরে আস্তে করে ঘুরাও ঘুরাও, এইভাবে ধরো, এইভাবে, বুঝছো? দেখছো? হ্যাঁ ready ready ready, rolling, camera action. আরে ক্যামেরাম্যান কোথায় গেল? তুমি আমার গোয়ার পিছে কেন? এইদিকে শট ধরো। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। Okay okay okay, thank you thank you, হয়েছে। হ্যাঁ হ্যাঁ। আরে প্রডিউসার কি করে? ওটা কি নায়িকার মা নাকি? আরে কেমন আছেন আন্টি? আরে আন্টি আপনি কেমন আছেন?
এই আপনি কি বলছেন? আমাকে আংটির মতন মনে হয় নাকি?
না না, তাইলে আমি কি বলবো আপনাকে?
আপনি আমাকে ভাবি বললেন।
ভাবি। হ্যাঁ আচ্ছা ভাবি সাহেব, আপনাকে আপনার মেয়ের চেয়েও আপনার সুন্দর লাগতেছে, মনে হইতেছে আপনিই নায়িকা।
হ্যাঁ তাই
হ্যাঁ
আমাকে নায়িকা বানানো যাবে?
আপনাকে নায়িকা বানানো যাইতে সেটা একজনের ক্ষমতা আছে। ওই যে প্রডিউসার আছে না, ওই যে বসে আছে, আপনি যাই প্রডিউসারের কোনো রকম হাত পাও টিপে দেন আর বলেন ভাই আমার একটা সুযোগ দেন, দেখবেন দিয়ে দিবে।
হ্যাঁ
এ লোক দয়ার সাগর, টাকার অভাব নাই, জাহাজের ব্যবসা, সিটে ইঙ্গিয়া জাহাজের ব্যবসা।
তাই?
হ্যাঁ নতুন মাল গজাইছে, যান খরচ করেন।
আপনি একটা কাজ করেন, আপনি একটু বলে দেন।
হ্যাঁ আমি তো দিব, আপনি যাইয়া সালাম টালাম দিয়ে হাত পাও ঘাড়টা টিপে ধরেন, যাও যাও যাও, ওই যে বসে আছে।
হ্যাঁ আচ্ছা যাই। হ্যাঁ
এ ক্যামেরা কই?
আমি তখনই ভাবছিলাম এই ছবিটা আমি পাবো না, অলরেডি ছবিটা শুটিং শুরু করে দিছে। প্রডিউসারের সাথে মায়া দিয়ে বসে রাখছে। না, আমি বোধহয় আর ছবি পাবো না।
ওয়ালাইকুম সালাম। বইও বইও, গেছি বইও বইও, আরো আগে গেছি বইও। নায়িকা হইবে না?
আমি কি নায়িকা হওয়ার মতো ফিগার আছে?
আরে ফিগার মানে তুমি তো হত সুন্দর নায়িকা, একটু একটু খেসমত করতে হইব আর কি।
সত্যি আমি নায়িকা হমু? কি করতে হইব?
খেসমত খেসমত।
আরে যা বলবেন তাই করবো, কি বলে, শুধু আমি নায়িকা হমু আর কি।
আচ্ছা না না না, তুমি নায়িকা, তুমি তো তিনটে ছবির নায়িকা একসাথে দিয়ে দিব।
তিনটা? উমা, তিনটা ছবি নায়িকা হবো? ইস,
একটু একটু ভালো ভালো করে কাজ করতে।
নায়ক কে থাকবে?
আরে নায়ক তোমার জন্য আলাদা নায়ক দরকার হলে ইন্ডিয়া থেকে নিয়ে আসবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আর ওরা তো নছিলাম
আমাকে কেমন লাগছে?
না, খারাপ তো ন, তবে এই একেবারে আরেক টিব টিব টিব
আমাকে কি নায়িকা বানানো যাবে?
নায়িকা বানানো যাইবে, তবে একটু কাছে বেশি বসতে হইব আর কি। আর একটু কাছে বেশি বসছেন, খারাপ না। নায়িকা বানান যাইবে ও হতা একটা কাসমত গরম করিব আর কি,
কি খেদমত করতে হবে?
মানে আর কি কাসমত করে বুঝে দম পড়েন না, একটু গা টিভি টিভি দিবে, মাঝে মাঝে একটু রুমে যাবি, অসুবিধা আছে
না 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 না, কোনো অসুবিধা নেই।
আমি টিপে দিচ্ছি তো, ওনারে কেন লাগাচ্ছেন? আমি টিপে দিচ্ছি।
না? না ওনারা খামে লাগাই না,
আপনি না বলছেন আমি তিনটা ছবি নায়িকা হবো, আবার
তুমি তো তিনটা ফিক্সড, দেখি ওনারা একটা দিতে পারেন, আরো একটা আছে, আরো একটা কাঁচা আছে, খারাপ না অবশ্য, একটু বয়স হলেও আচ্ছা সমস্যা নাই। এটা ডাইরেক্টররা বলবো যে ক্লোজ শট, ক্লোজ শট না বেশি নেই, ক্লোজ শট। হ্যাঁ একটু ভালো করে হাত দিব। দুইটা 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 নায়িকা, দুইটাতে নায়িকা দিয়ে দিলাম। তুমি কই বাদ দিলা কেন? আর তুমি তো তিনটে আছে, তিনে দুয়ে পাঁচটা একসাথে করবো আমি, টাকার অভাব নাই, যা আছে ব্যবসা।
ওনারা নায়িকা বানাবে না তা আমি কি হব? আমি কি মার ক্যারেক্টারে যাব
না না, তুমি একটা করবে, উনি দুটা, তুমি তিনটা করবে, উনি দুটা করবো, এগুলো আলাদা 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 আলাদা, ওনার সাথে তোমার সাথে কোনো যোগাযোগ হইব না।
তাই নাকি? ঠিক আছে।
আসলে আর Director ঠিক আছে। আরে Director বকশিস মারিব মারিব, বাংলা করে মন দে হামর নাচ নাচ গান। আচ্ছা নাচ তো জানেন? হ্যাঁ, ও ও ও সামনে দিকে আসুন তো। ও আর একটু সামনে আসুন। ও তুমি একটু নাচো।
না, আমার শরম লাগে।
আরে শর্মাইলে হামসে কিনতে পারবে না, নাচ একটু করি। ও বাবা, ঠিক আছে। হারুন হারুন, আরে আরে দশ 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 গিয়া দিম দো হারাইম দালি।